India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। জোম্যাটো দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা zero point seven two percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। কালকেও জোম্যাটোকে নিয়ে কিন্তু একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ দিয়েছি, আজকেও কিন্তু সেরকমই একটা ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে মন্ডেতে, বা এখান থেকে কিন্তু কোম্পানিটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাবে, যেটা ব্রোকিং হাউসরা টার্গেট দিচ্ছে। তো অ্যাট ফার্স্ট চলুন দেখে নিই যে আজকে কী নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। দেখুন স্যার, জোম্যাটো কী করতে চলেছিল, কিউআইপি প্রসেসে আট হাজার পাঁচশো করোড়ের ফান্ডরাইজের অ্যাপ্রুভাল দিয়েছিল বোর্ড। তো পড়েছিল কি শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের, তো সেখান থেকে কিন্তু শেয়ার হোল্ডাররাও অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। আট হাজার পাঁচশো করোড়ের ফান্ড রাইজ করতে চলেছে তারা, কিসের জন্য? Plan quick commerce competition heat up, অর্থাৎ কুইক কমার্স, যে ব্লিঙ্কিটের যে কুইক কমার্সের বিজনেস, সেই বিজনেসটাকে আরও বড় করার জন্যে, বিজনেসটাকে আরও এক্সপ্যান্ড করার জন্যে। যেখানে স্যার এই আর্টিকেল দেখলেও দেখা যাবে shareholder of food and grocery deliver Zomato clear করে দিয়েছে বলতে পারেন যে কি আট হাজার পাঁচশো করোড়ের যে ফান্ড রাইজের প্ল্যানটা কিসের জন্য, কিসের মাধ্যমে, কিউআইপি অর্থাৎ কোয়ালিফাইড ইনস্টিটিউশন প্লেসমেন্টের মাধ্যমে। তো স্যার আজকের দিনেই কিন্তু সেই অ্যাপ্রুভালটা পেয়েছে এবং তারা এক্সচেঞ্জকে জানিয়েও দিয়েছে। তো এই কিউআইপি প্রসেসের মাধ্যমে ফান্ড রাইজ করা মানে স্যার মার্কেট প্রাইস থেকে কিছুটা ডিসকাউন্টে আনবে, ঠিক আছে। কত ডিসকাউন্টে আনবে সেটা কিন্তু এখনও জানায়নি, কারণ ওটা অফিসিয়ালি আরেকটা নিউজের মাধ্যমে জানা যাবে যে কবে তারা এই কিউআইপি প্রসেসের মাধ্যমে ফান্ড রাইজ করবে এবং স্টেক সেল করবে। তো সেই জায়গায় যাই হোক ডিসকাউন্টে আনুক, তখন কিন্তু বাইয়ের অপরচুনিটি খুঁজতে হবে, কারণ কারণ স্যার কিউআইপি প্রসেসের মাধ্যমে ডিসকাউন্টে আনা হয় এর জন্যই, কারণ ডিসকাউন্টে না আনলে কোনো কেউ বাই করবে না ইনস্টিটিউশন ইনভেস্টাররা। তো তার জন্যই কিন্তু কিউআইপি প্রসেসে আনা হয়। তো আনা মানে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। স্যার আমি সবসময় বলি যে বিজনেসকে দেখুন, তো কোম্পানি যে বিজনেস করছে সেই বিজনেস লং টার্ম বিজনেস এবং এই বিজনেস কিন্তু ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত এগোবে। তো কোম্পানিও কিন্তু ভালো মুভমেন্ট দেখাবে। যেখানে আমরা কিন্তু কালকে আলোচনা করেছিলাম যে এই জোম্যাটো কোম্পানিটা কি সেন্সেক্সের ফিফটিতে স্থান পেতে চলেছে, যে রিব্যালেন্সিং হবে টোয়েন্টি থার্ড ডিসেম্বরে। তো এই একটা ভালো নিউজ কিন্তু এই কোম্পানির সম্বন্ধে পাওয়া যাচ্ছে, যেটা আমরা কালকে কভার করেছিলাম। যেখানে স্যার বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বলি। দেখুন আইসিআইসিআই সিকিউরিটিস জোম্যাটো টার্গেট কি দিয়েছে তিনশো। স্যার সিএলএসএ দিগ্গজ broking house, global broking house, তারাও কিন্তু এই কোম্পানি নিয়ে বুলিশ এবং টার্গেট দিয়েছে তিনশো সত্তর। স্যার এইচএসবিসি তারাও বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত, তিনশো তিরিশ। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং ব্রোকিং হাউসরাও এই কোম্পানি নিয়ে বুলিশ। তার পাশাপাশি কোম্পানি ফান্ড রাইজ করতে চলেছে তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার জন্য। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, তো ভারতের যতগুলো পিএসইউ ব্যাংক রয়েছে না, তার মধ্যে কিন্তু number one bank as per market capitalization, তার পাশাপাশি বিজনেসের দিক দিয়েও। দেখুন স্যার, এই যে কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে চার পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই ব্যাংকটা সেফলি ইনভেস্টমেন্টও বলতে পারেন, যেখানে এই ব্যাংককে কোনোদিনও জিরো হতে দেবে না গভর্নমেন্টও, কারণ খুদ সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাংক বলতে পারেন। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। স্যার, জেফ্রিস দিগ্গজ broking house, global broking house, তারা কিন্তু বাই রেটিং দিচ্ছে এসবিআইকে নিয়ে এবং কারেন্ট মার্কেট প্রাইস থেকে টোয়েন্টি নাইন পার্সেন্ট আপসাইড এর কথা বলছে। দেখুন তারা বাই রেটিং দিচ্ছে, টার্গেট কি দিচ্ছে হাজার তিরিশ। তো স্যার অনেকটা আপসাইড মুভমেন্টের কথা কিন্তু বলছে, যেটা স্যার একটু আগে বললাম, যারা সেফলি ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করেন তারা কিন্তু এই ব্যাংকটা নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। দেখুন লাস্ট এক বছরে পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, লাস্ট পাঁচ বছরে পাঁচ বছরে দেখলে দেখা যাবে দেড়শো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে এবং কোভিডের পর থেকে দেখলে দেখা যাবে হিউজ রিটার্ন কিন্তু বানিয়ে দিয়েছে এই ব্যাংকটা। কত? চারশো পার্সেন্ট, ভাবতে পারছেন? চারশো পার্সেন্ট দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ, চার গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার এই ব্যাংকটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার রিলায়েন্স ইন্ডাস্ট্রি, তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ দেখুন লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এই যে কোম্পানিটা, এই কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখুন সতেরো লাখ কারোর, যেখানে এই এই কোম্পানিটা কুড়ি লাখ কারোরের উপরে চলে গেছিলো, সেখান থেকে অনেকটা নিচে এসেছে। দেখুন হাই দেখলে দেখা যাবে ষোলোশো ছয় হাই আট হাই মেরেছিল, সেখান থেকে চলছে কত বারোশো চৌষট্টিতে। তো অনেকটা ডিসকাউন্টে এই কোম্পানিটা কিন্তু পাওয়া যাচ্ছে। তো এই যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি না, এই কোম্পানিটা হচ্ছে ভারতের যতগুলো কোম্পানি আছে ততগুলো কোম্পানির মধ্যে বলতে পারেন একটা হাতি, যেখানে কোম্পানিটা একটা কংগ্লোমারেট কোম্পানি এবং বিজনেস, অনেকগুলো বিজনেস রয়েছে। তো এই কোম্পানিটিও ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে ব্রোকিং হাউসরা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, যেখানে আন্ডার ভ্যালুও চলছে বলতে পারেন। আমরা যদি হাই থেকে দেখি, দেখলে দেখা যাবে এই কোম্পানিটা হাই থেকে এখনও পর্যন্ত টোয়েন্টি পার্সেন্টের ওপরে ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজটা কী পাওয়া যাচ্ছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানি নিয়ে বুলিশ এবং কারেন্ট মার্কেট প্রাইস থেকে থার্টি সিক্স পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। স্যার এই যে থার্টি সিক্স পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা কে বলছে? দেখুন মর্গান স্ট্যানলি এবং জেপি মর্গান, এই দুটো ব্রোকিং হাউসই কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ ওভারওয়েট ট্যাগ দিচ্ছে বা রেটিং দিচ্ছে। দেখুন স্যার মর্গান স্ট্যানলি কোম্পানিটা টার্গেট কি দিচ্ছে? ষোলোশো বাষট্টি, কারেন্ট মার্কেট প্রাইস থেকে থার্টি সিক্স পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। এবং জেপি মর্গান কি বলছে? চোদ্দোশো আটষট্টি। তো স্যার দুটো ব্রোকিং হাউসে কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং ভালো একটা টার্গেটের কথা বলছে। তো স্যার যারা সেফলি ইনভেস্টমেন্টের কথা চিন্তাভাবনা করেন তারা কিন্তু এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা বলতে পারেন আমাদের ইন্ডিয়ান মার্কেটের একটা হাতি এবং তার পাশাপাশি নিফটি ফিফটির পার্ট, তো এখান থেকে কিন্তু এই কোম্পানিটা অনেকটা ভালো আপসাইড মুভমেন্টের কথা শোনা যাচ্ছে। স্যার, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে তিন পার্সেন্ট একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটা নিচে এসেছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা তিন পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে প্রায় সতেরো পার্সেন্ট। তো এই সতেরো পার্সেন্ট যে মুভমেন্টটা, ডাউন সাইড মুভমেন্টটা দেখিয়েছে না, এটার পিছনে আরেকটাও কারণ আছে কি, ঠিক টাইমে কোম্পানিটা ইন্ডিয়ান এয়ারফোর্সকে তার তেজাস যে এয়ারক্রাফট ডেলিভার করতে পারছে না, তার জন্যই কিন্তু কোম্পানিটা নিচে এসছে এতটা। তো যে প্রবলেমটা দেখা দিচ্ছিল না, সেই প্রবলেমটা টোটালি হচ্ছে জেনারেল ইলেকট্রিক ইউএসের একটা কোম্পানি, যে কোম্পানিটা এই কোম্পানিটাকে ইঞ্জিন প্রোভাইড করতো। তো তার বিকল্প ব্যবস্থা কিন্তু অলরেডি চলে এসেছে, যেটা আমরা শুনতে পাচ্ছি যে মার্চ এবং এপ্রিলের সময় থেকে কিন্তু জেনারেল ইলেকট্রিক এই কোম্পানিটাকে ঠিক টাইমে ইঞ্জিন প্রোভাইড করবে এবং যা ইঞ্জিন প্রোভাইড করার কথা ছিল তার থেকে ডবল ইঞ্জিন প্রোভাইড করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা যতটুকু যা শোনা যাচ্ছে যে মার্চ এপ্রিল থেকে প্রোডাকশন সংখ্যাও কিন্তু ডবল হয়ে যাবে। তো এটা একটা ভালো নিউজ। তার পাশাপাশি তার পাশাপাশি আরেকটাও নিউজ পাওয়া যাচ্ছে। চলুন কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। যে নিউজটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা কোথা থেকে পাচ্ছি? ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং থেকে। দেখলে দেখা যাবে, দেখুন আর্মেনিয়া, আর্মেনিয়া ইন্টারেস্ট দেখাচ্ছে কিসের উপর, যে ইন্ডিয়ান মেড অর্থাৎ হাল মেড করে, এইচ এল মেড করে কি ডোনিয়ার এয়ারক্রাফট, কত দুশো আঠাশ ডোনিয়ার এয়ারক্রাফট, একটা মডেল আর কি। ঠিক এরকম দেখতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে এটা কার কাছে থাকে? কোস্টগার্ডের কাছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ইন্ডিয়ার মেড যে ডোনিয়ার এয়ারক্রাফট সেটা নিয়ে কি করছে আর্মেনিয়া বারবার ইন্টারেস্ট শো করছে এবং ডিসকাশন করছে ভারতের সাথে কি হাল মেড এই ডোনিয়ার ডু দুশো আঠাশ ট্রান্সপোর্ট এয়ারক্রাফটের জন্য। স্যার ডিফেন্সের দিক দিয়ে আর্মেনিয়া কিন্তু আমাদের দেশের ওপর অনেকটা ডিপেন্ডেবল, কারণ প্রচুর অস্ত্রশস্ত্র কিন্তু আর্মেনিয়া আমাদের দেশ থেকেই পারচেস করেছে। তো স্যার এইভাবে দেখলে দেখা যাবে একের পর এক অর্ডার কিন্তু পেন্ডিং রয়েছে। তো কোম্পানিটা যা প্রবলেম ছিল সেটা আস্তে আস্তে শর্ট আউট হচ্ছে। এই কোম্পানিটা কিন্তু এখনই বাই করার সঠিক সময়। এই কোম্পানিটা ওড়ান ভরার জন্যে কিন্তু প্রস্তুত রয়েছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন অবভিয়াসলি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, কারণ এই কোম্পানিটা মনোপলি বিজনেস করে। ফাইটার হেলিকপ্টার বলুন কি ফাইটার এয়ারক্রাফট বলুন, এরোস্পেস বলুন কি ড্রোন বলুন, সব সেগমেন্টে এই কোম্পানিটা কিন্তু কাজ করে। স্যার ভিভিএল বরুণ বেভারেজ, যেখানে লাস্ট ট্রেডিং সেশনে নিফটি ভালো পারফরমেন্স করেছে, প্রায় প্রতি কটা কোম্পানি ভালো পারফরমেন্স দেখিয়েছে, কিন্তু ভিভিএল দেখুন স্যার দেড় পার্সেন্ট মতন পড়েছে। কেন পড়েছে? আপনি বলছিলেন ভালো কোম্পানি। দেখুন স্যার ভালো কোম্পানি, বিজনেস ভালো, সব নিয়ে ডিসকাশন করেছি, করার পরে কিন্তু চয়েসটা আপনার, আপনি বাই করবেন কিনা সেটা বলেছি। আমার কাজ হচ্ছে কি কি ভালো ভালো কোম্পানিগুলো আপনাদের সামনে তুলে ধরা। আর ভালো কোম্পানি মানে এই নয় যে সবসময় কোম্পানি শুধু আপসাইডই মুভমেন্ট দেখাবে, কোম্পানিটা কোয়ার্টার টু এর রেজাল্টও ফাটাফাটি দেখিয়েছে এবং বিজনেস মডেল যা আছে না, business model well and good. তো আমরা দেখেছিলাম যে একুশ তারিখে জানতে পেরেছি যে কি কোম্পানিটা কী করতে চলেছে, কিউআইপি প্রসেসের মাধ্যমে সাত হাজার পাঁচশো করোড় কি ফান্ড রাইজ করতে চলেছে। এবার স্বাভাবিকভাবে কিউআইপি প্রসেস মানে কি ডিসকাউন্টে আনা হয়, তো কোম্পানিটাও ডিসকাউন্টে পাঁচশো সম্ভবত চুরানব্বই কি এরকম জায়গায় হচ্ছে কোম্পানি ফ্লোর প্রাইস রেখেছিল, সম্ভবত পাঁচশো চুরানব্বই কি এরকম জায়গায়, ঠিক আমার খেয়াল পড়ছে না। তো স্যার এই জন্যই কিন্তু কোম্পানিটা কনসলিডেট করছে বলতে পারেন, যেখানে কোম্পানি ফান্ড রাইজ করছে তার বিজনেসটাকে আরও বড় করার জন্যে বা এক্সপ্যান্ড করার জন্যে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। কোম্পানি ফান্ড রাইজ করছে তার বিজনেস বাড়ানোর জন্য, অবভিয়াসলি বিজনেস বাড়লে কোম্পানির প্রফিটেবিলিটি বাড়বে, তো কোম্পানি এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে, যেখানে ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং ভালো টার্গেট দিচ্ছে। দেখুন স্যার, মিকি গ্লোবাল কত টার্গেট দিচ্ছে? সাতশো পঞ্চাশ, তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। আর আর চকসি আরেকটা ব্রোকিং হাউস, তারা কি বলছে? সাতশো সত্তর পর্যন্ত কোম্পানিটা যেতে পারে। স্যার সিএলএসএ দিগ্গজ ব্রোকিং হাউস, তারাও এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং বাই রেটিং দিচ্ছে। তারা কিন্তু প্রিভিয়াস রেটিং দিয়েছিল কত, টার্গেট দিয়েছিল কত, আটশো ছিয়াশি, সেখান থেকে আটশো সাতাশের টার্গেট দিচ্ছে এখন। তো স্যার লং টার্মের জন্য বেস্ট কোম্পানি। এই কোম্পানিটা এখন নিচে চলছে কেন? নিচে আসার পিছনে কারণ বলতে পারেন কিউআইপি প্রসেস, তার মাধ্যমে কোম্পানিটা স্টেক সেল করতে চলেছে এবং সাত হাজার পাঁচশো করোড় ফান্ড ওঠাতে চলেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার, ভালো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের করে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।